নমস্কার বন্ধুরা, পাপিয়ারাজ কুকিং আর্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো আমের বড়া। আমের সিজন তো চলেই যাচ্ছে, আর এই যাওয়ার আগে আমি একটা সুন্দর রেসিপি করে দেখাবো। খুব সহজ একটা রেসিপি আর খেতে খুবই ভালো। চলুন তাহলে কিভাবে বানাচ্ছি দেখে নিই। বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। আর আমের বড়াটা করার জন্য কী কী লাগছে আমি বলে নিচ্ছি। নিয়ে নিয়েছি চিনি, সরিষার তেল, ময়দা, সুজি, লবণ, আর নিয়েছি এখানে গোটা মৌরি, আর নিয়েছি আম। এবার আমের খোসাগুলো আগে ছাড়িয়ে নেব। বন্ধুরা, এই আমগুলো খুব মিষ্টি, দেখতে হয়তো সবুজ, কিন্তু এই আমগুলো প্রচণ্ড মিষ্টি। আর এই রেসিপিটার জন্য মিষ্টি আমেরই দরকার। আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমার লাগবে দুটো আম। আমি একটা আম রেখে দেবো, পরে খেয়ে নেবো। এই আমটারও খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। এই ছাঁকনিটা দিয়ে আমটাকে গ্রেট করে নিচ্ছি। এইভাবে করে নিলে খুব সহজে আমটা গ্রেট করা হয়ে যাবে। এই ছাঁকনিটার মধ্যে আমটা এইভাবে ঘষে ঘষে দেখুন ঠিক কত সহজে আমটা গলে যাচ্ছে। দেখুন, এই ছাঁকনিতে এইভাবে করে নিলে আর ছাঁকার দরকার লাগে না। এই জন্য আমি এই ছাঁকনি দিয়ে আমটা গ্রেট করে নিচ্ছি বা গলিয়ে নিচ্ছি। দেখুন, একটা আম দিয়ে কতটা পাঁকি বেরিয়েছে। একটা করা হয়ে গেছে। এবার এটাও করে নেবো একইভাবে। বন্ধুরা দেখুন, আমটা গ্রেট করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমের কাত কতটা বেরিয়েছে। এবার কিভাবে করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা খুব নরম তুলতুলে হবে খেতে, আপনারা এইভাবে বানাবেন, খুব ভালো লাগবে খেতে। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। ময়দাটা আগে থেকে আমি চেলে নিয়েছি, এই বাটির মধ্যে নিয়ে নেব। এই বড় বাটির মাপ করে এক বাটি ময়দা নিয়েছি, আর এই ছোটো বাটির এক বাটিকে একটু কম নিয়েছি সুজি। সুজিটাও সব দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, মৌরি। আমটা খুবই মিষ্টি, সেজন্য আমি একটু কম চিনি দেবো। আমটা যদি মিষ্টি কম হয় চিনিটা তখন বেশি দিতে হবে। আমি 4 চামচ চিনি দিলাম। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমের কাতটা দিয়ে দেবো। এতে জল দেবো না, আমের কাত দিয়েই মাখাবো। অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব, সবটাই লেগে যাবে। দেখুন বন্ধুরা, আর আমের কাত লাগবে না, একদম পরিমাণটা ঠিকঠাক আছে। আমি যেভাবে দিয়েছি এইভাবে পরিমাপটা আপনারা দেবেন, খুব ভালো লাগবে খেতে। বন্ধুরা, যতটা এটাকে ভালোভাবে মাখানো যাবে এই ফুলুরি বা বড়াগুলো ততটাই সুন্দর হবে আর নরমও হবে খেতে। এটা এবার ঢাকা দিয়ে আমি রেখে দেবো। সুজিগুলো একটু ভিজে যাবে কিছুক্ষণের জন্য। এটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। দেখুন বন্ধুরা, সুজিটা ফুলে গেছে। আরও একবার আমি ভালো করে মাখিয়ে নেব। আর ব্যাটারটা দেখুন এই ধরনের হবে, খুব পাতলাও না আর খুব ঘনও নয়। আরও একবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফাটা হবে ততই ভালো বড়াগুলো বা ফুলুরিগুলো খেতে ভালো লাগবে। আর ফাটবো না। আর এখানে তেলটাও গরম হয়ে গেছে আস্তে আস্তে। তেল থেকে তাপ উঠছে, বুঝতে হবে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এক এক করে দিয়ে দেবো। এইভাবে নেবো, তেলের মধ্যে দিয়ে দেবো। আর তেলটা খুব গরম করলে হবে না, চুঁয়ে যেতে পারে।
আস্তে করে উল্টে দিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে বাকিগুলো দিয়ে ভেজে নেব। হাওয়া দিচ্ছি, আস্তে আস্তে উল্টে দেবো। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতগুলো হয়ে গেছে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।